কুমোরটুলিতে চলছে প্রতিমা গড়ার কাজ। পাড়ার মধ্যে মাঠের মাঝখানে বাঁশের কাজও কিন্তু শুরু হয়ে গেছে আর অলমোস্ট এন্ডের দিকে। সব দিকেই সাজো সাজো রব, কিন্তু বৃষ্টি অনর্গল হয়েই যাচ্ছে। পুরো একটি বছরের অপেক্ষা, মাকে আহ্বান জানাতে সবাই একদম অপেক্ষা করে রয়েছে। শহরের মানুষগুলো ঠাকুর দেখতে যাবে বলে একদম অপেক্ষা করে বসে রয়েছে, কিন্তু আমার মার তো নিস্তার নেই, সেই রান্না বান্না, ঘরের যা কাজ সবই করতে হবে। আজ যদি কোনো নিরামিষের দিন হয় কি করবে সেটাই ভাবতে ভাবতে মাথা খারাপ হয়ে যায়। বাবা বাজারে গেছিল, কাঁকরোল পেয়েছে, নিয়ে এসছে, সেগুলোকেই রান্না করতে হবে। তাই জন্য প্রথমে কাঁকরোলগুলো গোল গোল করে কেটে হালকা ভেজে নিয়েছি। মা বলল আজকের রান্নাটা তুই কর। মিক্সিং জারে একটা পেস্ট বানিয়ে নেব বলে প্রথমে মিক্সিং জারে নিয়ে নিয়েছি পোস্ত, 1 চামচ পোস্ত, কালো সর্ষে, সাদা সর্ষে শুকনোভাবে গ্রাইন্ড করে নিয়ে তার মধ্যে কিছুটা পরিমাণে নারকেল দিয়ে, জল দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। এই রান্নাটায় পোস্তটা আর নারকেলটা না দিলেই যেন নয়, দিতেই হবে, নাহলে স্বাদ যেন আসে না। কাঁকরোলগুলোকে নুন, হলুদ, শুকনো লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে 3 থেকে 4 মিনিট ভেজে নিয়েছি। এবার সর্ষে, নারকেল আর পোস্ত বাটাটা যেটা বাটলাম সেটা ঢেলে দিয়েছি। সামান্য পরিমাণে মিক্সি ধোয়া জল দিয়ে ভালো করে এইভাবে মিশিয়ে নিতে হবে। সামনেই পুজো আসছে, কোন দিন যে কোনটা রান্না করব বুঝতেই পারছি না। এই রান্নাটাও কিন্তু সরু চালের ভাতের সাথে একবারে জমে যায়। যখনই ভাত আর এই রান্নাটা থাকে, সমস্ত ভাতটা মনে হয় যেন আপনিই উঠে গেল। এই রান্নাটায় তো আলুও লাগে না। পরিমাণ মতো জল দিয়ে দিলাম যাতে ভালো মতো সেদ্ধ হয় ভিতর থেকে। স্বাদ মতো নুন দিয়ে 2 থেকে 3 মিনিটের জন্য এইভাবে নাড়িয়ে চাড়িয়ে ঢাকা দিয়ে এটাকে ভালো করে সেদ্ধ করে নিতে হবে যাতে প্রপারলি সুসেদ্ধ হয়ে যায়। ভালো ফ্লেভারের জন্য আমি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কার এই ঝাল ঝাল ফ্লেভারটা কিন্তু বেশ ভালো লাগে। দেখে নিলাম যে সেদ্ধ হয়েছে কিনা, কারণ 3 থেকে 4 মিনিট পর ঢাকাটা কিন্তু খুলে নিয়েছি। মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, জলটা অনেকটা টেনে নিয়েছে। এবার স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। চিনিটা কিন্তু অবশ্যই দেবেন, স্বাদটা বেশ ব্যালেন্সে এসে যায়। দিয়ে দিলাম এর মধ্যে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে ভালো করে সমস্তটা মিক্স করে নিলাম। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু বন্ধ করে দিতে হবে এই সময়। খানিকক্ষণের জন্য এটাকে স্ট্যান্ডিং টাইম রাখতে হবে। মায়ের হাতের রান্নার গন্ধের স্বাদ এই রান্নাটায় কিছুটা হলেও পেয়ে যাচ্ছি। আর এই রান্নাটা খেয়ে একটা বড় টানা লম্বা ভাত ঘুম দেব, উফ, এইটারই ওয়েট করছি। আশা করি আজকের এই রান্নাটা আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। ভালো লাগলে কমেন্ট সেকশানে লিখবেন কেমন হয়েছে।
দুর্গাপুজো মানেই অনেকের কাছে হচ্ছে অনেক ঠাকুর দেখা, আবার অনেকের কাছে সুন্দর সুন্দর ঘরে রান্না করে নিজেদের মানুষকে খাওয়ানো। সকলের খুব পুজোটা ভালো কাটুক। আবার দেখা হবে নতুন রান্নার ব্লগে। টাটা।